Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। বাসে করে চললাম আমার বাপের বাড়ি। বাপের বাড়িতে যাচ্ছি তার কারণ একটাই, সেটা হচ্ছে আজকে হচ্ছে বিপদত্তারিণী পুজো। তো মা এই বছর উপোস করেছে, কোনো বছরই করে না, তো এই বছর মার মন চেয়েছে তো উপোস করেছে। আমি আর মা দুজনে মিলে একসঙ্গে পুজো দেবো, তাই জন্য আমাকে মা বললো যে তুই চলে আসিস সকাল সকাল। আমি চলে এসেছি সকাল সকাল। এরপরে মা দেখতে পাচ্ছি যে ফলগুলো রেডি করছে, মানে পুজোর সরঞ্জাম রেডি করছে, যাতে আমরা দুজনে মিলে পুজো দিতে পারি তাড়াতাড়ি। তো তেরো রকমের ফল লাগে, তোমরা খুব ভালো করেই জানো, তো সেটাই রেডি করছিল মা। আর এখানটায় আমি পরছি আলতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিন্স টপ পরা মেয়েও নাকি আলতা পরছে। আলতা পরতে আমার সত্যি ছোটোবেলা থেকে খুব ভালো লাগে, কিন্তু পরা আর হয়ে ওঠে না, যে কোনো কারণভাবেই বলতে পারো, পরা আর হয়ে ওঠে না। তো অনেক দিন পর ইচ্ছে মতন একটু আলতা পরছি। ছোটোবেলায় জানো মা যখন আলতা পরে পুজো দিত তখন আমিও বায়না করতাম, মা মা আমাকে একটু আলতা পরিয়ে দেবে। তো এখন বড় হয়ে গেছি, এখন আমি নিজেই আলতা পরছি। আর ছোটোবেলার কথাগুলো কিন্তু খুব মনে পড়ছে যে ছোটোবেলায় কী পাগলামোটাই করতাম আলতা পরার জন্য। আর এখন এত সুযোগ, তারপরেও কিন্তু আলতা আমি পরতে পারি না, মানে পরা হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, আলতা কিন্তু পরলে মেয়েদের সত্যি পাটা খুব সুন্দর লাগে, তাই না? মেহেন্দির থেকেও কিন্তু আলতা পরলে মেয়েদের পা কিন্তু খুব সুন্দর লাগে। পুরনো ঐতিহ্য কিন্তু আবার ফিরে আসে, তাই না? তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আলতাটা পরে নিচ্ছি খুব স্টাইলভাবে, যেটা আমার মন পছন্দ। এরপর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু পুজো দিতে যাব। মালা, ফল, মিষ্টি সব কিছু কেনা হয়ে গেছে, এখন শুধু পুজো দেওয়াটাই বাকি। পুজো দিয়ে আর আজকে সারাদিন কিন্তু আমিষ তো খাওয়া হবেই না, প্লাস হচ্ছে সারাদিন অনেক কিছু যে খাওয়া হবে সেটাও নয়, মানে দিনে একবারই একটু ভারীভাবে খেতে পারবো। তাছাড়া শুধু খাওয়া হবে হচ্ছে ঠাকুরের যে প্রসাদ, সেই প্রসাদই খেতে পারবো, বাদ বাকি কিন্তু আর কিছু খাওয়া যাবে না। অনেকে খেয়ে থাকে, কিন্তু আমি কোনো বছরই খাইনি। তো এই বছরে আমি কতক্ষণ কি পারবো আমি জানি না। এই দেখো রেডি হয়ে গেছি অলরেডি, মাও রেডি হয়ে গেছে, দুজনেই লাল লাল শাড়ি পরেছি। লাল শাড়ি পরে মাকে পুজো দিতে যাব। আর এখানটায় আমি একটু ভিডিওস ক্যাপচার করে নিচ্ছি তোমাদের দেখাবো বলে। পাগলির মতন তো থাকি সব সময়, একটু সাজুগুজু করলে ইচ্ছা করে যে একটু ভিডিও করি, তাই জন্যই ভিডিও করছি আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। একটু ঢং না করলে চলে বলো তো? এই দেখো কত ঢং, কত ঢং, সত্যি মরে যাই মরে যাই।
কিন্তু কি আর করব, আমাকে তো আর ফটো তুলে দেওয়ার কেউ নেই, তাই জন্য একা একাই ঢং করছি, সব কিছু করছি। সবাই খুব ব্যস্ত আর আমি শুধু ব্যস্ত নয়। তো যাই হোক, পুজো কতক্ষণে দেব সেটাই আমি ভাবছি। আর যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ কিছু করা যাচ্ছে না। আর এখানটা স্টুডেন্টরা এসছে ড্রয়িংয়ের ক্লাসে। চলো পুরো রেডি হয়ে গেছি, এবার তো বেরোতেই হবে। মা অনেকক্ষণ ধরেই বলছে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আমি তো যাই হোক, এই দেখো চলে এসেছি নিমতলা কালী মন্দির। এটা হচ্ছে আমার বাপের বাড়ির ঠিক পাশেই নিমতলা কালী মন্দির আছে, খুব কাছাকাছি। এই মন্দিরেই আমরা পুজো দিয়ে থাকি। আর এখানটায় ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা আলাদা করে রাখা আছে। মন্দিরের ভিতরে কিন্তু ধূপকাঠি বা মোমবাতি নিয়ে যাওয়া নিষেধ আছে, হ্যাঁ বিপদ ঘটতে পারে তাই জন্য নিষেধ আছে। আর এখানটায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছি, কি প্লাস্টিকের ফটো তুলছি কেন আমি তো বুঝতেই পারছি না। যাই হোক, আমার হাতটা কেঁপে গেছিলো অ্যাকচুয়ালি। এই দেখো মায়ের মূর্তিটা দর্শন করো, পুরো জীবন্ত কালীর মতন লাগে। আজকে আমি যখন পুজো দিচ্ছিলাম সত্যিকারের মনে হচ্ছে যে কালী মা আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। সত্যি সত্যি মূর্তি নয়, সত্যি সত্যি মনে হচ্ছিল। কেন কি জানি হয়তো মাকে খুব মন ধরে ডাকছিলাম, তাই জন্যই হয়তো এরকম মনে হলো। আর মাকে বলছি মা আমাকে পোজ দাও, পোজ দাও, তারপরে তো আমি ছবিটা তুলবো নাকি। তো এই হচ্ছে ছবি টবি তুলে এবার বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে কিন্তু আমি একটুখানি বিশ্রাম নিয়ে নিচ্ছি। বিশ্রাম নিয়ে নেব, শাড়িটা খুলবো, গরম লাগছে কিন্তু শাড়িটা খুলতে পারছি না। আহ তো একটু শুয়ে নিই বুঝলে তো আগে, তারপরে শাড়ি টাড়ি খোলা হবে। আর এখানটায় দেখো কি কি আমি পুজো দিয়েছি, কতগুলো ফল, তেরো রকমের ফল এখানে উপস্থিত আছে, বুঝতে পেরেছো তো। সঙ্গে হচ্ছে এই যে হাতে বাঁধার যে ডোর আছে, হুম, এটাও তেরোটা সুতো আর তেরোটা গিঁট দিয়ে এই ডোরটা তৈরি। আর সঙ্গে কিন্তু তেরোটা দুব্বো অ্যাটাচ করা আছে। আর এখানে তেরো রকমের ফল আছে। তেরো রকমের ফল কি কি আন্দাজ করতে নিশ্চয়ই পারছো, দেখে নিচ্ছ। আমি আর বলবো না কি কি ফল আছে না আছে, আমি পুরো ফলের নামও হয়তো মনে রাখতে পারিনি, ভুলেও গেছি, তাই জন্য আর বললাম না। যাই হোক, মা করছে একটু দইয়ের ঘোল, কেন কি খুব ক্লান্ত লাগছে মারও আমারও, তো দইয়ের ঘোল বানালো, বানাতে বসেছে মা। দইয়ের ঘোল অলরেডি হয়ে গেছে, এবার শুধু খাওয়ার পালা। তো আমি কি করেছি, আমাকে স্টিলের গ্লাসে দিয়েছিল, আমি কাচের গ্লাসে ঢেলেছি, ঢেলে ছবি তুলেছি। কেন কি কাচের গ্লাসে ছবি তুলতে বেশ ভালো লাগে, তাই না, কোনো শরবত টরবত খেলে, তাই জন্য এই ছবি তোলার জন্য এটা করেছি। এরপরে সবাই মিলে একটু গল্প গুজব হচ্ছে। আর মা করেছে যেই ফলগুলো পুজো দেওয়া হয়েছে সেই পুজো দেওয়া ফলগুলো কিন্তু কাটছে আর কেটে আমাদের মুখের সামনে ধরছে। মাও উপোস, মাকে কেউ হেল্প করছে না, আমাদেরই মা হেল্প করে দিচ্ছে। এটাই হয় বুঝলে তো, মারা এরকমই হয়, কোনো কাজই করতে দেয় না, নিজেরাই সব কিছু করে নেয়, তাই তো।
এরপরে আমার এইটুকুনি ভোজন শেষ করে আমি যাচ্ছি আমার বাড়ি রিয়ার ঠিকানায়। রিয়ার ঠিকানায় তো যাচ্ছি, আর দিয়ে আসছে হচ্ছে জয়দীপ, কেন কি জয়দীপ আমার বাপের বাড়িতে দুপুরের লাঞ্চটা সম্পূর্ণ করেছে, তাই ওকেই বললাম যে চলো গিয়ে একটু দিয়ে আসো, কেন এই রোদের মধ্যে একা একা যাবো, তাই জন্য দিয়ে এসছে। আর রিয়ার ঠিকানায় আজকে পুজো দিয়েছিলাম মা বিপত্তারিণীকে। এখানে বড় মা আছেন, মা লক্ষ্মী আছেন, গণেশ বাবাজি আছে, আর আমার গুরুদেব আছেন। এই সব ঠাকুরকে মন প্রাণ দিয়ে কিন্তু আমি ডেকেছি আর খুব সুন্দর করে পুজোও দিয়েছি। পুজো দিয়েছি সন্ধ্যাবেলা, তার আগে দুপুরবেলা থেকে একটু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে তারপরে পুজোটা দিয়েছি।
আজকে প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো এখানে এসেছিলাম, কাজ করেছি কিছু, মানে কম্পিউটারাইজ কিছু কাজ ছিল, সেই কাজ বাজ সেরে এখন বেরোচ্ছি। এখন বাজে প্রায় সাতটা কুড়ি। তো এখন যাই। আর সকাল থেকে তো সেইভাবে কিছুই খাওয়া হয়নি, শুধু ফল খেয়েছিলাম আর একটু ঘোল খেয়েছিলাম। তো গিয়ে এখন লুচি খেতে হবে আর আলুর দম ভাবছি যে করবো, এখানেই করবো ভেবেছিলাম, কিন্তু কাজের এত প্রেশার ছিল আর টাইম পাইনি। দেখি ওইখানটায় গিয়ে করতে পারি, আর যদি মা বারণ করে তাহলে হচ্ছে আলুর তরকারি খেয়ে নেবো আর কি লুচির সাথে। চলো যাওয়া যাক।
এখন বাজে প্রায় সাড়ে সাতটা। সাড়ে সাতটার সময় রিয়ার ঠিকানা থেকে বেরিয়ে গেলাম। এবার যাচ্ছি আবারও বাপের বাড়ি, কেন কি রাতের ভোজন তো খেতে হবে। রাতে কি ভোজন হতে চলেছে সে তোমাদেরকে আমি জানাবো। আর তোমরা কিভাবে নিয়ম পালন করো আমাকে একটু বলো তো। যারা যারা বিপত্তারিণীর ব্রত রাখো তারা কিন্তু আমাকে একটু সাজেস্ট করো, আর কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা সেটাও আমাকে বলে রাখবে। হ্যাঁ, তাহলে সংশোধন করতে সুবিধা হবে। আর মা এখানটায় করছে হচ্ছে লুচির গোল্লা, সে দেখেই বুঝতে পারছো তাহলে কি ভোজন হতে চলেছে আমাদের। হ্যাঁ, তেরোটা লুচি একসঙ্গে নাকি বসে খেতে হয় তরকারি দিয়ে, বুঝতে পারছো? তেরোটা। যে যারা পুরো না খাওয়া তারা একসঙ্গে তেরোটা লুচি কি করে খায় বলো তো? আর এই বড় বড় লুচি করেছে, ওরে বাবা, আজকে খেতে তো মানে জান বেরিয়ে গেছিলো, হাঁপিয়ে গিয়েছিলাম, মুখ ব্যথা হয়ে গেছিলো, তারপরেও ফিনিশ করতে হয়েছে। তারপরে জয়দীপ এসেছিলো, জয়দীপকেও খাবারটা দিয়ে দিয়েছে, খাবার দাবার খাওয়া হয়ে গেল। তো এই ছিল সারাটা দিনের কাহিনী। কেমন লাগলো জানাতে ভুলো না। বাই।